Welcome back to ShariF's Online Grammar Foundation Course. এখানে আপনাকে পার্টস অফ স্পিচের প্রত্যেকটা অংশকে মুখস্থ করার কোনো দরকার নেই। আপনাকে জাস্ট বুঝতে হবে এই পার্টস অফ স্পিচের আটটি প্রকার, এটা কি ধরনের হয়, এই ওয়ার্ডগুলো কেমন, শুধু এই জিনিসটা বুঝলেই হবে। আপনাকে এটা সংজ্ঞা মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। এটা কি এবং এটার কাজ কি, শুধু এটা জানলেই হবে। পূর্বের ক্লাসে আমরা গ্রামার এর গুরুত্ব ও প্রাথমিক ধারণা পেয়েছি। আজ আমরা শিখব গ্রামার এর সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিত্তি Parts of Speech বা বাক্যের অংশ। Parts of Speech কি? Parts of Speech হলো শব্দের শ্রেণী, অর্থাৎ একটি বাক্যে প্রতিটি শব্দ
কোন কাজে ব্যবহৃত হয়েছে সেটা Parts of Speech দিয়ে নির্ধারণ করা হয়।
Parts of Speech যদি আমরা সঠিকভাবে না জানি তাহলে বাক্যের প্রত্যেকটা শব্দ কেন কি কারণে ব্যবহার হয়েছে এবং কিভাবে ব্যবহার হয়েছে তা আমরা বুঝতে পারবো না। ইংরেজি ভাষায় মোট 8টি Parts of Speech আছে। চলুন একটি উদাহরণ বাক্য দেখে আসি যেখানে Parts of Speech এর 8টি অংশ রয়েছে। Wow, the little boy quickly ran across the field and he shouted loudly. বাক্যটির অর্থ হচ্ছে ওয়াও, ছোট্ট ছেলেটি দ্রুত মাঠ পার হলো এবং সে জোরে চিৎকার করলো। এখানে Parts of Speech এর 8টি রূপ রয়েছে। সর্বপ্রথম যে ওয়ার্ডটি রয়েছে সেটি হচ্ছে ওয়াও। এটি আবেগ প্রকাশক শব্দ, অর্থাৎ ইন্টারজেকশন। পরবর্তীতে রয়েছে দা অথবা দি। এটাকে আমরা দাও বলতে পারি, দিও বলতে পারি। THE এর পরের শব্দ যদি বাওয়েল দ্বারা শুরু হয় তখন আমরা THE এর উচ্চারণ করব দি, অন্য ক্ষেত্রে এর উচ্চারণ হবে দা। এখানে দা হচ্ছে আর্টিকেল, এটা নির্দিষ্টতা বোঝায়। আর্টিকেল একটা অ্যাডজেক্টিভের অংশ। তার পরবর্তীতে যে ওয়ার্ডটি রয়েছে সেটি হচ্ছে লিটল। এটি বিশেষণ অর্থাৎ অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ নাউন ও প্রনাউনের দোষ, গুণ, অবস্থা ইত্যাদি বোঝায়। তার পরবর্তীতে যে ওয়ার্ডটি রয়েছে সেটি হচ্ছে বয়। এখানে বয় এবং ফিল্ড দুটি হচ্ছে নাউন অর্থাৎ বিশেষ্য। তারপর যে ওয়ার্ডটি রয়েছে সেটি হচ্ছে কুইকলি। এখানে কুইকলি এবং লাউডলি এই দুটি হচ্ছে ক্রিয়া বিশেষ্য অর্থাৎ অ্যাডভার্ব। অ্যাডভার্ব সাধারণত ভার্বকে মডিফাই করে, ক্ষেত্রবিশেষে এটি অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্বকেও মডিফাই করে। পরবর্তীতে যে ওয়ার্ডটি রয়েছে সেটি হচ্ছে রান। এখানে রান এবং শাউটেড এই দুটি হচ্ছে ক্রিয়া অর্থাৎ ভার্ব, এগুলো দ্বারা কাজ বোঝায়। পরবর্তীতে যে ওয়ার্ডটি রয়েছে সেটি হচ্ছে অ্যাক্রস। এটি অব্যয় অর্থাৎ প্রিপোজিশন। এটা নাউন ও প্রনাউন এর অবস্থান বোঝায়। তার পরবর্তীতে যে ওয়ার্ডটি রয়েছে সেটি হচ্ছে অ্যান্ড। এটা হচ্ছে সংযোজক অর্থাৎ কনজাংশন। কনজাংশন দুটি শব্দ অথবা বাক্যকে সংযুক্ত করার জন্য ব্যবহৃত হয়। তারপর যে ওয়ার্ডটি রয়েছে সেটি হচ্ছে হি। এটি হচ্ছে সর্বনাম, এটা নাউনের বিপরীতে অর্থাৎ নামের বিপরীতে ব্যবহৃত হয়।
এই ছিল সংক্ষেপে 8টি Parts of Speech। এগুলো না জানলে আমরা বাক্যের প্রত্যেকটা ওয়ার্ডের কাজ বুঝতে পারবো না এবং সেগুলো কেন ব্যবহৃত হয়েছে, কোন কারণে ব্যবহৃত হয়েছে, এগুলোর মানেটা কি সেটা আমরা জানতে পারবো না। চলুন আমরা এই Parts of Speech এর সংক্ষেপে ধারণা নিয়ে নিই। সর্বপ্রথম হচ্ছে নাউন। নাউন অর্থ বিশেষ্য। যে কোনো নাম ব্যক্তি, বস্তু, প্রাণী, স্থান, ধারণা ইত্যাদি বোঝায়। যেমন বয় অর্থ বালক, স্কুল অর্থ বিদ্যালয়, ওয়াটার অর্থ পানি, লাভ অর্থ ভালোবাসা। The boy is playing, ছেলেটি খেলছে। এখানে বয় হচ্ছে নাউন। পরবর্তী রয়েছে প্রনাউন অর্থাৎ সর্বনাম। নাউন এর পরিবর্তে ব্যবহৃত শব্দ, এটা নামের বিপরীতে ব্যবহার হয়। যেমন হি অর্থ সে, শি অর্থ সে। হি ব্যবহৃত হয় ছেলের ক্ষেত্রে এবং শি ব্যবহৃত হয় মেয়েদের ক্ষেত্রে। তারপর রয়েছে ইট অর্থ এটি, দেই অর্থ তারা, ইউ অর্থ তুমি ইত্যাদি। He is my friend, সে আমার বন্ধু। এখানে হি হচ্ছে প্রনাউন, কারণ এটি নামের বিপরীতে ব্যবহার হয়েছে। পরবর্তীতে রয়েছে ভার্ব অর্থাৎ ক্রিয়া, যে কোনো কাজ বা অবস্থাকে বোঝায়। যেমন রান অর্থ দৌড়ানো, ইট অর্থ খাওয়া, গো অর্থ যাওয়া, ইজ অর্থ হওয়া, হ্যাভ অর্থ থাকা। She runs fast, সে দ্রুত দৌড়ায়। এখানে রান হচ্ছে একটি ভার্ব, কারণ এটি দ্বারা কাজ বোঝায়। এখানে রানের সাথে এস যুক্ত হয়েছে কারণ সাবজেক্ট হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার। তারপর রয়েছে অ্যাডজেক্টিভ অর্থাৎ বিশেষণ। নাউন বা প্রনাউন সম্পর্কে বাড়তি তথ্য দেয়। যেমন বিউটিফুল অর্থ সুন্দর, বিগ অর্থ বড়, রেড অর্থ লাল। অ্যাডজেক্টিভ মূলত নাউন ও প্রনাউনকে মডিফাই করে। It is a red ball, এটি একটি লাল বল। এখানে বলটি কি রকম? লাল। বল এর বাড়তি তথ্য দিয়েছে রেড, তাই রেড হচ্ছে অ্যাডজেক্টিভ। পরবর্তীতে রয়েছে অ্যাডভার্ব অর্থাৎ ক্রিয়া বিশেষণ। ভার্ব, অ্যাডজেক্টিভ বা অন্য অ্যাডভার্ব সম্পর্কে বাড়তি তথ্য দেয়। এটি বিশেষ করে ভার্ব এর বাড়তি তথ্য দিয়ে থাকে। যেমন কুইকলি অর্থ দ্রুতভাবে, ভেরি অর্থ খুব, ওয়েল অর্থ ভালোভাবে। He speaks slowly, সে ধীরে কথা বলে। এখানে স্লোলি স্পিককে মডিফাই করেছে, তাই এখানে স্লোলি হচ্ছে অ্যাডভার্ব। পরবর্তীতে রয়েছে প্রিপোজিশন অর্থাৎ অব্যয়। নাউন বা প্রনাউনের সঙ্গে বাক্যের অন্য অংশের সম্পর্ক বোঝায়। যেমন ইন অর্থ ভিতরে, অন অর্থ উপরে, আন্ডার অর্থ নিচে, ওভার অর্থ উপর দিয়ে। The pen is on the table, কলমটি টেবিলের উপরে রয়েছে। এখানে কলম এবং টেবিলকে সংযুক্ত করেছে অন, তাই এটি হচ্ছে প্রিপোজিশন। তার পরবর্তীতে রয়েছে কনজাংশন অর্থাৎ সংযোজক। দুই বা ততোধিক শব্দ বা বাক্যকে সংযুক্ত করে। যেমন অ্যান্ড অর্থ এবং, বাট অর্থ কিন্তু, because অর্থ কারণ, অর অর্থ অথবা। I like tea and coffee, আমি চা ও কফি দুটোই পছন্দ করি। এখানে
টি এবং কফি এই দুটিকে সংযুক্ত করেছে অ্যান্ড, তাই অ্যান্ড হচ্ছে কনজাংশন। পরবর্তীতে রয়েছে ইন্টারজেকশন,
আবেগসূচক বাক্য, আবেগ বা হঠাৎ অনুভূতি প্রকাশ করে, যেমন
ওয়াও অর্থ ওহ,
অ্যালাস অর্থ হায়, ওহ নো অর্থ আহ না, ওয়াও that's amazing, ওহ এটা দারুণ। এখানে ওহ হচ্ছে
ইন্টারজেকশন।
এখানে আপনাকে পার্টস অফ স্পিচের প্রত্যেকটা অংশকে মুখস্থ করার কোনো দরকার নেই। আপনাকে জাস্ট বুঝতে হবে এই পার্টস অফ স্পিচের আটটি প্রকার, এটা কি ধরনের হয়, এই ওয়ার্ডগুলো কেমন, শুধু এই জিনিসটা বুঝলেই হবে। আপনাকে এটার সংজ্ঞা মুখস্থ করার কোনো প্রয়োজন নেই।
এটা কি এবং এটার কাজ কি শুধু এটা জানলেই হবে।
তো চলুন চলে যাই আজকের অনুশীলনে। আমি একটি সেন্টেন্স বলবো, এটাকে আপনারা কমেন্ট সেকশনে বলবেন এই সেন্টেন্স এর প্রত্যেকটি ওয়ার্ড Parts of Speech এর কোন অংশ। আমি কমেন্ট সেকশনে এর উত্তর দিয়ে দেব, আপনারা পরবর্তীতে এই উত্তরগুলো মিলিয়ে নেবেন। সেন্টেন্সটি হচ্ছে wow the small cat quickly jumped over the wall and he ran away. অর্থ, ওহ ছোট বিড়ালটি দ্রুত দেওয়ালের উপর দিয়ে লাফিয়ে পালিয়ে গেল। পরবর্তী ক্লাসে শিখবো আমরা শর্ট অফ সেন্টেন্স, অর্থাৎ সংক্ষেপে আমরা সেন্টেন্স সম্পর্কে ধারণা নেব। এই ক্লাস যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Like দিন, কমেন্ট করুন এবং শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ক্লাস দেখার জন্য অনুরোধ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।